আজ পবিত্র শবে বরাতের রাত। এই রাতে বিশেষ নিয়মে আপনি যদি চার রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সারা জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং আপনার মনের সকল আশা রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, প্রথমেই উত্তম রূপে অজু করে পাক পবিত্র হয়ে দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করবেন। দর্শক, এই নামাজের নিয়ম প্রতি রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। দর্শক, এই নিয়মে আপনি যদি দুই রাকাত নামাজ আদায় করতে পারেন, প্রতি ফোঁটা পানির বদলতে আল্লাহ রব্বুল আলামিন সাতশত নেকি আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এরপর মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের নামাজের পর ছয় রাকাত নফল নামাজ আদায় করবেন। দর্শক, এই রাতে মাগরিবের নামাজের পর ছয় রাকাত নফল নামাজ আপনি যদি আদায় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতে বরকত দান করবেন, ঈমান হেফাজত করবেন এবং রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। দর্শক, নামাজের নিয়ম দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করবেন। সূরা ফাতিহার পর আপনি যেই সূরা সবচেয়ে বেশি ভালো পারেন এরকম সূরা মিলিয়ে দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করবেন। দর্শক, নামাজের পর সূরা ইয়াসিন অথবা সূরাতুল ইখলাস একুশ বার তেলাওয়াত করবেন। দর্শক, এখন আপনাদেরকে বিশেষ কিছু নিয়মে কিছু নফল নামাজ শিক্ষা দিব। আপনি চাইলে যে কোনো নিয়ম অনুসরণ করে এই নামাজগুলো আদায় করতে পারবেন। এক নম্বর, দুই রাকাত নফল নামাজ এই নিয়মে আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার করে সূরা ইখলাস, অতঃপর সালাম ফিরানোর পর বারো বার দরুদ শরীফ পাঠ করবেন। ফজিলত: রুজিতে বরকত, দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করবে, গুনাহ হতে মাগফিরাতের বকশিশ পাওয়া যাবে। এরপর বিশেষ নিয়মে আট রাকাত নামাজ আদায় করবেন। দর্শক, দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত পড়তে হবে। নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঁচবার করে পাঠ করবেন। একই নিয়মে আট রাকাত আদায় করবেন। ফজিলত: গুনাহ থেকে পাক হবেন, দোয়া কবুল হবে এবং বেশি বেশি নেকি পাওয়া যাবে। এরপর বিশেষ নিয়মে বারো রাকাত নফল নামাজ আদায় করবেন। নামাজের নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস পাঠ করবেন। এই নিয়মে বারো রাকাত নামাজ আদায় করবেন।
নামাজ শেষ করে দশ বার কালেমে তাওহীদ এবং দশ বার কালেমে তামজিদ এবং দশ বার দরুদ শরীফ পাঠ করবেন। দর্শক, এরপর বিশেষ নিয়মে চোদ্দ রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা পড়ুন। ফজিলত, যে কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। এরপর বিশেষ নিয়মে চার রাকাত নফল নামাজ এক সালামে পড়তে হবে। দর্শক, নিয়ম হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পঞ্চাশ বার সূরা ইখলাস পাঠ করবেন। ফজিলত, গুনাহ থেকে এমনভাবে পাক পবিত্র হবেন যে যেন সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক, বুঝতে পারছেন এই চার রাকাত নামাজের ফজিলত কতটা বেশি। দর্শক, এরপর বিশেষ নিয়মে আট রাকাত নফল নামাজ আদায় করবেন এক সালামে। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস পাঠ করবেন। দর্শক, ফজিলত, এর ফজিলত সম্পর্কে বর্ণিত আছে যে হযরতে সাইয়্যিদুনা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এরশাদ করেছেন, আমি এই নামাজ আদায়কারীর শাফাআত করা ব্যতীত জান্নাতে কদম রাখব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই বিশেষ নিয়মে পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।